আরে, এটা তো সেই গন্ধ যেটা আমি বোতলে পেয়েছিলাম। আপনারা সবাই যান, আমি সাহেব বাবুকে বলবো খুলে দিতে। এক মিনিট, আপনি এখানেই থাকুন।
কি হয়েছে বৌরানী, আপনার কিছু দরকার?
কাল রাতে ওই বোতল কেন ভেঙেছিলেন? কে বলেছিল আপনাকে এসব করতে?
কি বলছেন বৌরানী, আমি কিছু করিনি।
মিথ্যে বেশি দিন টিকতে পারে না। আজ বা কাল আসল সত্যিটা সবার সামনে চলেই আসে। এই কৌটো থেকে সেই নীলগিরি তেলেরই গন্ধ পাচ্ছি আমি, যেটা আমার বোতলে পেয়েছি, আর সেই গন্ধটা আপনারই হাতেও রয়েছে। বলুন, কে বলেছে আপনাকে এসব করতে? সত্যিটা কি বলুন।
না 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 না,
কোথায় যাচ্ছ? হ্যাঁ বলো, মালকিনের কথা শুনবে না তুমি?
আমি কিছু করিনি,
শুনবেই বা কেন, হাতে নাতে ধরা পড়েছে তো।
আমি কিছুই করিনি।
দেখো, এখন মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। বলো কার কথা শুনে করেছো? বলবে নাকি পুলিশকে ডাকবো?
কাকাবাবু, পিঠে দোঘা না পড়লে সত্যিটা বেরোবে না মুখ থেকে। আমি পুলিশকে ফোন করে সব সত্যিটা জানাচ্ছি এক্ষুনি।
না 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 বৌরানী, পুলিশকে ডাকবেন না। আমি বলছি, আমি সব সত্যি কথা বলছি। আমাকে ওই দাদু বলেছিল, উনি বললেন যে বৌরানী একটা ডাইনি, ওকে মারাটা খুব দরকার।
লজ্জা করল না আপনার ঠাকুরদা মশাইয়ের উপর এরকম জঘন্য অপবাদ দিতে? ত্রিশালা মেম সাহেবের চাপে পড়ে বাধ্য হয়ে উনি আমাকে সগুনা বলেছেন, কিন্তু উনি আমাকে ওনার সন্তানের মতো ভালোবাসেন। আপনাকে আরো একটা সুযোগ দিচ্ছি আমি, সত্যিটা বলুন, কে বলেছে আপনাকে এসব করতে?
আরে চুপ করে আছো কেন?
বলুন।
বলো বলো।
আমাকে মারবেন না, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে ফেলেছি।
সত্যিটা বলবেন না তো? বলতে হবে না। আমার প্রশ্নের উত্তর এই ফোন দেবে।
এতে কিচ্ছু নেই।
কাকা বাবু, আমার সন্দেহটাই একদম সঠিক। ওনার ফোন ত্রিশালা মেম সাহেবের নম্বরে ভরে গেছে।
তুমি ত্রিশালার লোক, ওর কথা শুনেই তুমি এই নোংরা কাজটা করেছো। হ্যাঁ,
আমায় ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমায়।
এবার এই সত্যিটা সাহেব বাবুর সামনে গিয়ে বলতে হবে আপনাকে। আমাদের সামনে বলতে তো লজ্জা করছে, তাই না? চলুন এবার কাকাবাবু, নিয়ে চলুন ওকে।
মারবেন না, মারবেন না আমায়, আমাকে ছেড়ে দিন।
আরে চলো।
ভুল হয়ে গেছে আমার, আমার খুব ভুল হয়ে গেছে। আমি হাত জোর করে প্রার্থনা করছি, আমাকে জেলে পাঠাবেন না, আমাকে জেলে পাঠাবেন না। এই বদনাম নিয়ে আমি বাঁচতে পারবো না।
কাকাবাবু, আপনি ঠিক আছেন? কাকাবাবু, আপনার লাগেনি তো কোথাও? দাঁড়ান দাঁড়ান কাকাবাবু, আমাদের কাছে সাহেব বাবুকে দেখানোর মতো একটা প্রমাণই ছিল, সেটা হাতছাড়া হয়ে গেল।
না বিধি, এত সহজে আমরা হার মানব না। তুমি চলো আমার সাথে, আবিরকে গিয়ে এক্ষুনি আমরা সব সত্যি বলে দেবো।
না কাকাবাবু, আমি সাহেব বাবুকে এখন কি প্রমাণ দেখাবো? মেম সাহেব আরো একবার মিথ্যে কথা বলার সুযোগ পেয়ে যাবেন, আর আমি ওনার সামনে আবার মিথ্যুক প্রমাণিত হব।
বিধি, তুমি তোমার সাহসিকতা আর বুদ্ধিমত্তা দিয়ে আবিরকে আরো একবার বাঁচিয়ে নিলে, ত্রিশালার লোকের মুখোশ খুলে দিয়েছ। কিন্তু এবার ত্রিশালাকে আর দ্বিতীয়বার সুযোগ দেওয়া যাবে না। আমাদের এই বাড়ির সুরক্ষা আরো বাড়াতে হবে। এই লোকটা দ্বিতীয়বার আর যাতে এই বাড়িতে আসতে না পারে।
কাকাবাবু, মনে হয় সাহেববাবুর এখন আমাকে প্রয়োজন। সাহেববাবু, এসেছি এসেছি এসেছি। কি হয়েছে?
ও পোশাক, আপনার সব পোশাক আমি কাচতে পাঠিয়ে দিয়েছি। ওই ভৈরব কাকা ওই তাড়ানোর ওষুধ সারা ঘরে ছিটিয়ে দিয়েছিলেন। আপনার সব পোশাক নষ্ট হয়ে গেছিল, দাগ দাগ হয়ে গেছিল, তাই কাচতে পাঠিয়েছি। এখন আমি কি এই তোয়ালে পরে মিটিং করব গায়ত্রী দেবীর সঙ্গে? সাহেববাবু কেমন কথা বলছেন আপনি? আমার একমাত্র স্বামী আপনি, আপনাকে এভাবে কি করে? না না, আমার কাছে আপনার জন্য একটা জিনিস আছে, এক্ষুনি আনছি। এটাই আসল সুযোগ বিধি, রানাবাবুর পোশাক পরিয়ে সাহেববাবুকে সবটা মনে করিয়ে দেওয়ার। এই নিন, আজ আপনি এটা পরুন। আমি কি কোনো পুরনো দিনের রাজা মহারাজা যে এটা পরে মিটিং করব? সাহেববাবু, আপনি কোনো রাজা মহারাজের তুলনায় কম কেউ নাকি? আর দেখুন, এমনিতেও ঠাকুরদা মশাইয়ের কাকাবাবুর পোশাক তো আপনার গায়ে হবে না, আর নিশান্তবাবু উনি তো আলমারি বন্ধ করে চলে গেছেন, তাই আপনার কাছে দুটো রাস্তাই খোলা আছে। আপনি এরকম ভাবেই চলে যান বা এটাই পরে নিন।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा। जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। जैसे चंदा चांदनी साथ साथ, जैसे राग रागिनी साथ साथ, जैसे बरखा बादल साथ साथ, जैसे धड़कन सांसें साथ साथ। जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ।
আমি বলেছিলাম না আপনি মহারাজের তুলনায় কম কেউ নন। সাহেববাবু, কোথায় হারিয়ে গেলেন আপনি? এই পোশাক পরে আপনার কিছু কিছু মনে পড়ল? কিছু অনুভব করতে পারলেন আপনি? রানাবাবুর পোশাক পরেও তো সাহেববাবুর কিছুই মনে পড়ল না। হে মা জগদম্বা, কি করি আমি এখন?
শুধু কথাই বলতে পারো তুমি। একটাই কাজ দিয়েছিলাম তোমাকে, বিধিকে এত কষ্ট দেবে যাতে আবিরকে আগের জন্মের কথা মনে করানো ভুলে গিয়ে ও নিজের ব্যথার কথাই মনে রাখে। পারলে না যাও।
কিন্তু দিদি,
চুপ করো পারাস। একে তো আমার প্ল্যানটা নষ্ট হলো, তার উপর ধরাও পড়ে গেলে, বের করে দেওয়া হলো তোমায়।
আমার কোনো ভুল নেই।
আমি এক্ষুনি বাড়ি আসছি, তোমাকে শেষ একটা সুযোগ দিচ্ছি। তুমি যদি আমার পূর্ব জন্মের প্রতিশোধ পূরণ করতে চাও তাহলে বিধি যেন বেঁচে না থাকে। তোমার সব কালাজাদু প্রয়োগ করো। এইবার তোমাকে বিধির ক্ষতি করতেই হবে।
বুঝতে পেরেছি।
এই যে আবির এসে গেছে।
বা আবির, এই মডার্ন দিনেও আপনি সাবেকি পোশাকের এত সম্মান করেন, আপনি খুব ঐতিহ্যবাহী। আচ্ছা।
সাহেব বাবু, আমি বলেছিলাম না কখনো কখনো আমার কথাও একটু শুনুন। দেখুন, গায়ত্রী দেবী আপনার সম্বন্ধে কত ভালো ভালো কথা বললেন। যতটুকু আমি বলবো ঠিক ততটুকুই বলবে, একটা শব্দ বেশি বা কম নয়। সাহেব বাবু না যখন দেখো তখনই রেগে আছেন, না কোনো সুযোগ ছাড়েন না কোনো সময়।
তাহলে চলুন শুরু করুন আপনার প্রেজেন্টেশন, বলুন আপনার প্ল্যান।
গায়ত্রী দেবী, আসলে ব্যাপারটা হলো সাহেববাবুর গলা একটু খারাপ, তাই ওনার জায়গায় আজকে আমি বলবো।
আজ পর্যন্ত এতজনের সাথে দেখা করেছি যারা সবাই আমার সাথে কাজ করার জন্য ব্যতিব্যস্ত, কিন্তু আমার সামনে কারোর গলার আওয়াজই বেরোয় না। আর আজকে সেটা আবিরের সঙ্গেও হলো। আবিরের কিচ্ছু হয়নি গলায়। সত্যি তো এটাই, ওনার কাছে প্রজেক্টের কোনো প্ল্যানই নেই।
না গায়ত্রী দেবী, এরকম কোনো ব্যাপার নয়, সাহেববাবু সব তৈরি করে রেখেছেন। আমার কথা শুনুন আপনি।
না, আর আমি সময় নষ্ট করতে পারবো না। এই ডিলটা আর সম্ভব নয়।
দাঁড়ান গায়ত্রী দেবী, আপনার অনেক সময় আমরা নষ্ট করে দিয়েছি, আপনি শুধু আমাদের 5টা মিনিট আরেকটু দিন। আসলে আজকে বিষয়টা আমার স্বামীর সম্মানের, আর সেখানে আমি কোনো দাগ লাগতে দেব না। দেখুন, না আমার স্বামী ভয় পাচ্ছেন, না উনি সংকোচ করছেন। উনি দিন রাত এক করে এই প্রজেক্টের ওপর কাজ করেছেন। এখন যদি শেষ মুহূর্তে ওনার গলা খারাপ হয়ে যায় তাহলে সেখানে ওনার কি দোষ?
ওনার এত কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও উনি শুধুমাত্র এই প্রজেক্টের কথাই ভেবে চলেছেন। আর আপনি এমন একজন মানুষকে এসব কথা বললেন। আরে ঘুমিয়েও ঘুমিয়েও এই মানুষটা শুধুমাত্র ওনার কাজের কথাই ভাবেন। যখন শ্রমিকের ঘাটতি হয় তখন উনি নিজে কাজে হাত লাগান। ওনার কাজের প্রতি নিষ্ঠাতে আপনি প্রশ্ন তুললেন কি করে? এক মিনিট সাহেববাবু, বলতে দিন আমাকে। পাহারাদার থেকে শুরু করে অফিসে থাকা প্রত্যেকজন, প্রত্যেকের প্রয়োজনের খেয়াল আমার সাহেববাবু রাখেন। রক্ত জল করে উনি শুধুমাত্র রাজ্যের উন্নতির কথাই ভেবে যান। গায়ত্রী দেবী, আপনি এমন একজন মানুষকে এসব কথা শুনিয়ে ওনার অপমান করবেন না। আর আমি এটা জোর দিয়ে বলতে পারি যে আমার সাহেববাবু আপনার কোনো টাকা না নিয়েও ওনার স্বপ্ন পূরণ করতে পারেন।
থাক বিধি, থাক, ব্যাস বিধি ব্যাস, আমি এটাই শুনতে চেয়েছি। আপনাদের প্রজেক্টের রিপোর্ট তো আমি রাতেই পড়েছি, আর আমি জানি যে এই প্রজেক্টটা খুব শক্তিশালী, কিন্তু আমি এটা জানতে চাইছিলাম আপনাদের মধ্যে কতটা শক্তি আছে। সত্যি বলতে কি আবির আজ প্রজেক্টের জন্য নয়, আমি আপনার স্ত্রীর জন্য খুব ইমপ্রেসড। মানুষ তখনই আকাশ ছুঁতে পারে যখন তার সঙ্গিনী তার ডানা হয়। আর একটা কথা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই মেয়েটি আপনাকে কোনোদিন কোনো ভুল পথে চালাবে না। আর যদি আপনার সাথে কেউ অন্যায় করে তাহলে ও বাঘিনী হয়ে আপনাকে বাঁচাবে। আজকে শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য আমি এই ডিলটা সই করব। দিন পেপারস।
সাহেববাবু, আপনি দেখলেন, আপনি দেখলেন আপনার পরিশ্রম কাজে দিয়েছে। আপনি জিতে গেছেন, জিতে গেছেন আপনি।
সত্যি বিধি তোমার সব থেকে বড় শক্তি আবির।
আমি কাগজে হস্তাক্ষর হওয়ার আগে দই আর চিনি নিয়ে আসছি।
अपनी कहानी, प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी।
এটা আমি কি করলাম? বিধিকে জড়িয়ে ধরলাম।
আরে দই তো ফ্রিজে রয়েছে। আরে এতে চিনি তো দিইনি। চিনি কোথায় রাখলাম? চিনি এই আমার ভুলে যাওয়ার অভ্যাস না কোনোদিন যাবে না।
চিনি তো নেই, কিন্তু বিষ, বিষ ঠিক আছে। যত আনন্দ করবার করে নাও, কারণ খুব তাড়াতাড়ি এই আনন্দের আবহাওয়া দুঃখে বদলে যাবে।